নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা নিয়েছি শোল মাছ, আর আমি নিয়েছি কিছু পরিমাণ ওল। তো এই শোল মাছ দিয়ে কিন্তু একটা দারুণ মজাদার ওলের রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো অবশ্যই বলবো বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। অবশ্যই বলবো এভাবে যদি আপনারা রেসিপি তৈরি করেন তাহলে আপনাদেরও আশা করি ভালো লাগবে খেতে। তো বন্ধুরা চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটা তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আলু, একটা পেঁয়াজ আর কিন্তু কিছু পরিমাণ ওল। তো দেখুন এখানে আমি মানে কেটে নেব। তো কিভাবে কেটে নেব তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো পুরনো বন্ধু এবং নতুন বন্ধু যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, যারা এখনও বন্ধু হননি তাদেরকে বলবো অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকতে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কথায় কথায় কিন্তু আলুটা আমি ছুলে নিয়েছি। তো আলুটাকে আমি চার চির করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে চার চির করে নিয়েছি আর এখন পিস পিস করব। তো দেখুন পিসগুলো বেশি বড় সাইজের হবে না, একটু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন। আর এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ছুলে নেব। তো বন্ধুরা দেখুন এখানে পেঁয়াজটাকে ভালোভাবে ছুলে নেব। তো এখনই পেঁয়াজটাকে কাটবো না, আমি আগে সমস্ত কিছু ছুলে ভালো করে পরিষ্কার করে কেটে নেব, তারপর শেষে পেঁয়াজটাকে কেটে নেব। তো এগুলো কেটে নেওয়ার পর আবার ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজটা কিন্তু আমার ছোলা হয়ে গেছে। এখন যে ওল আছে সেই ওলটাকে আমি কাটবো। তো আগে ছুলে নিতে হবে ভালো করে। তো বন্ধুরা অনেকেই অনেকভাবে ওল খেয়েছেন, আশা করি এই রেসিপিটা ফলো করলে আপনাদের মানে খেতে ভালোই লাগবে। অনেকে হয়তো বা এভাবে মানে রেসিপিও বানিয়েছেন। তো অবশ্যই বলবো আমার এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। তো অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে খেতে। তো দেখতে পাচ্ছেন পুরো ওলটাকে আগে ভালোভাবে ছুলে নেব। তো সমস্ত বন্ধুদের বলছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, এর জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই বন্ধুরা আমিও সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার। তো সবার মানে ভিডিও দেখতে দেখতে হয়তো বা একই দিনে হয়তো বা পৌঁছতে পারি না, লেট হয়ে যায় আমার। তো অবশ্যই কিন্তু আমি চেষ্টা করি সব সময় যে আপনাদের কাছে পৌঁছানোর। এটা সবসময় আমার মাথায় থাকে যে সমস্ত বন্ধুরা সবসময় আমাদের মানে আমার চ্যানেলে আসেন, আমি কিন্তু সবসময় চেষ্টা করি তাদের কাছে পৌঁছানোর। তো হয়তো বা কখনো লেট হয়ে যায়, কারণ জানেনই সংসারের অনেক কাজ থাকে, এই কাজের মাঝখানেও আমাদের এই চ্যানেল মানে চালিয়ে নিতে হয়। তো অবশ্যই আপনারা বুঝতেই পারেন প্রত্যেকেই কতটা সময়ের প্রয়োজন হয়। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে সময় দেওয়ার। তো সবাইকে সময় দিতে দিতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে যায়, যার জন্য কিন্তু অনেক সময় পৌঁছতে লেট হয়ে যায়। তো যে সমস্ত বন্ধুদের কাছে হয়তো বা একদিন দুদিন লেটে পৌঁছাই, অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে যদি জানিয়ে দিতে পারেন, হ্যাঁ, তাহলে কিন্তু মানে আমার সুবিধা হয়, মানে ফটাফট আপনাদের কাছে পৌঁছে যেতে পারি আমি। কারণ অনেক বন্ধু আছেন, সবার কাছে কিন্তু পৌঁছতে অনেকটাই টাইম লেগে যায়, তো যার জন্যই হয়তো আমার লেট হয়ে যায় পৌঁছতে। তো কেউ রাগ করবেন না যদি দেখেন যে আমি পৌঁছতে পারিনি, তো অবশ্যই কিন্তু মাথায় রাখবেন আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছানোর। তো আমি কখনোই ভাবি না যে আপনাদেরকে আমি টাইম দেব না। তো আমার এত ব্যস্ততার মাঝখানেও কিন্তু আমি চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছানোর। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কথায় কথায় আমি কিন্তু কেটে নিয়েছি ওলগুলোকে। তো দেখুন ওলগুলো কিন্তু আলুর মতো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি, বেশি বড় করিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে। তো এইভাবে সমস্ত ওলটাকে কেটে নেব। তো দেখুন এখানে কেটে নিয়েছি, পুরো ওলটাকে কেটে নিয়েছি এখানে। তো দেখতে পাচ্ছেন এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখন এখানে পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এটা একটা খুবই সুস্বাদু রান্না হবে। তো এর সঙ্গে কিছু মশলাও আমি দেবো। তো অবশ্যই বন্ধুরা স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এখানে কয়েকটা মশলা দেবো যেগুলো কিন্তু মানে দিলে পরে খুবই ভালো হয় খেতে। তো অবশ্যই সেই মশলাগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন, আশা করি আপনাদেরও রেসিপিটা খুবই ভালো হবে। তো বন্ধুরা দেখুন এখানে পেঁয়াজটা কিন্তু কাটা হয়ে গেছে আমার। তো এদিকে আমি দুটো ওভেনের মধ্যে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। তো একটাতে আমি জল দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, আর এই জলের মধ্যে কিন্তু আমি এখানে যে ওলগুলো আছে সেই ওলগুলোকে কিন্তু আমি সেদ্ধ করে নেব। আর অন্যদিকে অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে কিন্তু আমি মাছটাকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে জলের মধ্যে কিন্তু আমি ওলগুলো দিয়ে দিয়েছি, আর এখন এটাকে আমি সেদ্ধ করে নেব। তো এদিকে সেদ্ধ হতে হতেই আমার কিন্তু অন্যদিকে মাছগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন এদিকে কড়াইও গরম হয়ে এসেছে আর তেলও দিয়েছি আমি। তো এখন আমি এখানে মাছগুলোকে ভালো করে ভেজে নেব।
পেছনে।
তো দেখতে পাচ্ছেন এখানে মাছগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো সমস্তই। তো এখানে শোল মাছ কিন্তু একটু শক্ত টাইপেরই হয়, এটা কিন্তু সহজে ভেঙে যায় না। তো দেখতে পাচ্ছেন এক এক করে সমস্ত মাছগুলো কিন্তু আমি দিয়ে এখানে ভেজে নেব, এই তেলের মধ্যেই হয়ে যাবে। তো এই মাছগুলো এদিকে ভাজতে ভাজতে কিন্তু বাকি মশলাগুলো কিন্তু আমি ওদিকে রেডি করে নেব। তো বন্ধুরা, তো দেখুন এখানে এদিকে কিন্তু মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে, সমস্ত মাছগুলো কিন্তু আমি একই সঙ্গে ভেজে নেব। আর বাকি অন্যদিকে কিন্তু মশলাগুলো আমি ততক্ষণে রেডি করে নেব। তো এদিকে মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। বাকি যে ওল আছে, তো ওল কিন্তু সেদিকে কিন্তু ওলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখুন মাছগুলো কিন্তু আমি নামিয়ে নিয়েছি, মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন ওলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ওলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো ওলগুলোকে আমি এখন এই যে মাছের যে তেল ছিল ভাজা, তো এই অবশিষ্ট তেলের মধ্যে কিন্তু আমি এই যে ওলগুলোকে কিন্তু এখানে একটু ভেজে নেব। তো আর কিন্তু বেশি তেল দেবো না, এই তেলের মধ্যেই কিন্তু ওলগুলোকে ভেজে নেব। আর এখানে কিন্তু লবণ হলুদ কোনো কিছুই দেবো না, এখানে শুধু ওলগুলোকে একটুখানি ভেজে নেব। অবশিষ্ট তেল যে ছিল মাছ ভাজার, সেই মাছ ভাজার তেলের মধ্যে কিন্তু ভালো করে একটুখানি ভেজে নেব। তো এগুলো কিন্তু সেদ্ধ, তো এগুলো কিন্তু সেদ্ধ করতে বেশি সময় লাগবে না, তো ঝটপট হয়ে যাবে রান্নাটা। তো দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে। তো অন্যদিকে কিন্তু আমি এখন কড়াই বসিয়ে দেব। তো দেখুন এখানে কিন্তু হয়ে গেছে। আর অন্যদিকে কড়াইও বসিয়ে দিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হতে হতে এদিকে মশলাগুলো আমি রেডি করে নেব। তো এখানে দেখুন আমি আদা বেটে নিয়েছি। মাছ ভাজতে ভাজতে বললাম না মশলাগুলো রেডি করে নেব, তো মাছ ভাজতে ভাজতে কিন্তু ওইদিকে আমি আদাটা বেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো সাধারণত শোল মাছ রান্না করলে ধনে গুঁড়োটা দিলে কিন্তু এর স্বাদ অনেকটাই বেড়ে যায়, তো অবশ্যই চেষ্টা করবেন একটু ধনে গুঁড়ো দেওয়ার। তো দেখুন এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এখানে আমি কিন্তু শুধু জিরে গুঁড়ো নয়, তার সঙ্গে কিন্তু ধনে গুঁড়ো দিয়েছি, যার জন্য বলেছি যে এখানে বিশেষ একটু মশলা দিতে হবে যেটা কিনা স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো অবশ্যই শোল মাছে কিন্তু এই ধনে গুঁড়ো দেওয়াতে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে গেছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা রান্না করলে এটা খেয়াল রাখবেন, ধনে গুঁড়ো দিয়ে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন যে শোল মাছ রান্না করেছেন সেটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো বন্ধুরা দেখুন এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো দেখুন কড়াইয়ে তেল দেওয়াতে তো এখানে কিছুটা তো বাটিতে আমার তেল ছিল, সেই বাটিতে তেলটা দেওয়াতে কিন্তু একটুখানি তেলটা ছিটকে পড়লো, জল হয়তোবা ছিল একটুখানি। তো বন্ধুরা দেখুন এদিকে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। তো এখন আমি যে পেঁয়াজ আর যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি তো সেগুলো দিয়ে দেবো। তো দেখুন এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর এটাকে আমি একটুখানি ভালো করে ভেজে নেব। তো দেখুন এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা বা তেজপাতাও দিতে পারেন। তো আমি এখানে তেজপাতা বা শুকনো লঙ্কা কোনো কিছুই ব্যবহার করছি না। তো এখানে আমি যেহেতু ধনে গুঁড়োটা ব্যবহার করছি, আমি চাইছিলাম যে ধনে গুঁড়োর যে স্বাদ সেটা যেন বজায় থাকে, যার জন্য কিন্তু তেজপাতা আমি ব্যবহার করিনি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। তো দেখতে পাচ্ছেন, তো এখানে আমি দিয়ে দিলাম সোমবারে পাঁচফোড়ন। তো পেঁয়াজটাকে আর একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো বেশি মানে কড়া করে ভাজবেন না যে একদম লালচে হয়ে যায়। তো অবশ্যই একটু হালকা যেন কালার থাকে এরকমই অবস্থাতেই আপনারা মশলাগুলো দিয়ে দেবেন। তো দেখুন যে মশলাগুলো জলে গুলে রেখে দিয়েছি সেই মশলাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এখনই কিন্তু আমি যে ওলগুলো আছে ওলগুলো ভেজে রেখেছি, তো এখন কিন্তু আমি দেবো না, মশলাটাকে আগে ভালোভাবে কষে নেব, কারণ ওলগুলো যে সেদ্ধ আর যে ভাজা হয়ে গেছে, যার জন্য কিন্তু এখন আর কষিয়ে নেওয়ার সেরকম কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা দেখুন এখানে যে অবশিষ্ট বাটিতে মশলা ছিল সেখানে সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু আবারও আমি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তো দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আপনারা যে পরিমাণ ঝোল করবেন সে আন্দাজ মতো লবণটা দিয়ে দেবেন। তো আপনারা পরেও দিতে পারেন। তো আমার মনে হয় যে কষানোর সময় যদি লবণটা দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা বেড়ে যায় অনেকটাই, কারণ লবণটাও কষানো হয়ে যায়। কাঁচা লবণের একটা স্বাদ আলাদা, যদি কষানো হয় সেই কষানো লবণটার কিন্তু একটা আলাদা স্বাদ থাকে। তো অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন আপনারা আন্দাজ মতো দিতে। তো দেখুন বন্ধুরা এখন কিন্তু আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তো এটা আপনারা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু এর কালারটা খুবই সুন্দর আসে, যার জন্য আমি হালকা একটু চিনি কিন্তু এখানে দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা এখানে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা যে ওলগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। তো ওলগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ আর কষাবো না। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এখন যে ভেজে রাখা ওলগুলো আছে তো এখন আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সমস্ত ওলগুলো কিন্তু আমি এখন দিয়ে দেবো। একটুখানি নাড়াচাড়া করে কিন্তু আমি জল দিয়ে দেবো।
তো দেখুন এখানে ওলগুলো ভাজা হয়ে গেছে, যার জন্য কিন্তু এখানে আর কষানোর মানে প্রয়োজন নেই, কারণ কষাতে গেলে হয়তো বা ওলগুলো ভেঙে যাবে, তো ভালো হবে না সেটা। তো যেহেতু এটা সেদ্ধ করাই, তো যার জন্য কিন্তু আমি কষানোর সময় আর এটা দিয়ে দিলাম না। তো কষানোটা হয়ে গেছে যখন, তারপর কিন্তু দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি এখানে জল দিয়ে দেবো। তো আপনারা যে পরিমাণ লবণ দেবেন সে আন্দাজ মতো জলটা দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু কষানো হয়ে গেছে। আর যে একটুখানি যে ওল আছে সে ওলের সঙ্গে কিন্তু একটু মেখে নিলাম। আর মেখে নেওয়ার পরে কিন্তু এখানে আমি দিয়ে দেবো জল। তো এটাকে আর কষাবো না। তো যে সমস্ত বন্ধুরা এতক্ষণ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর পাশে থাকার জন্য সবাইকে আবারও বলছি অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। এভাবে বন্ধুরা সবসময় পাশে থাকবেন, আর আমিও সবসময় চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো আপনাদের কাছে পৌঁছানোর। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। তো যতটুকু আমি লবণ দিয়েছি সেই আন্দাজ মতো কিন্তু জলটা দিয়ে দিলাম। তো এখন এটা জলটাকে ভালোভাবে ফুটতে হবে। ফোটানোর পর আমি কিন্তু মাছটা দিয়ে দেবো। তো জলটা ফোটানো অবধি অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা দেখুন জলটা কিন্তু ফুটে উঠেছে। এই যে জলের উপর যে বাবলগুলো আছে, ফেনাগুলো আছে, সেগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে কেটে নেব। তো যতক্ষণ না এই ফেনাগুলো একটু মানে কেটে যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে একটু ভালো করে জাল করে নিয়ে আমি কিন্তু ঘেটে ঘেটে ফেনাটাকে দূর করার চেষ্টা করব। তো যখন এটা পুরোপুরি জাল হয়ে যাবে অটোমেটিক কিন্তু এই ফেনাগুলো কিন্তু আর থাকবে না, তখন কিন্তু বোঝা যাবে যে পুরোপুরি জাল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যতটা জাল করবেন ততটাই কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে দু একটা যে আলু আছে মানে ওল আছে, সেই ওলগুলোকে কিন্তু আমি এখানে কয়েকটা এখানে ওল কিন্তু আমি ভেঙে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ওলকে কিন্তু আমি ভেঙে দিয়েছি। তো বেশি ওল ভাঙবেন না, কারণ বেশি ওল ভাঙলে কিন্তু এর কালারটা খারাপ হয়ে যাবে। তো দু একটার বেশি ভাঙবেন না, তো দু একটাই ভাঙলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে দু একটাই ভেঙে দিচ্ছি। তো এতে করে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হবে আর কালারটাও কিন্তু বজায় থাকবে। আর যদি বেশি করে ভেঙে দেন তাহলে কিন্তু এর কালারটা একদমই মানে খারাপ হয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা চেষ্টা করবেন দু একটার বেশি ভাঙতে না। তো বন্ধুরা দেখুন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঝোলটা পুরোপুরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে ফেনাগুলো ছিল সেগুলো কিন্তু কেটে গেছে আর জালও পুরোপুরি হয়ে গেছে। তো এখন মাছটা দেওয়ার পর আমি একটুখানি জাল করে নেব দু তিন মিনিটের মতো। তো মিডিয়াম আঁচে জাল করে নেবো। আর জাল করে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই বলবো বন্ধুরা, আপনাদের বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করুন। তো অবশ্যই হ্যাঁ বলবো সঙ্গে থাকুন আর এভাবেই সহযোগিতা করুন। একে অপরকে সহযোগিতা করা খুবই প্রয়োজন, কারণ আমরা একা একা কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না। প্রত্যেকেরই প্রত্যেকের প্রয়োজন আছে। সবাই সবাইকে যদি আমরা সাপোর্ট করি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। তো এখানে কিন্তু কোনো হিংসা রাগের কোনো ব্যাপার নেই, কারণ আমরা সবাই চাই এগিয়ে যেতে। তো একে অপরকে সাপোর্ট করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই, কারণ প্রত্যেকেরই কিন্তু প্রত্যেকের সহযোগিতা প্রয়োজন। তো অবশ্যই বন্ধুরা বলবো একে অপরকে সাপোর্ট করুন, সহযোগিতা করুন, আর নিজে এগিয়ে যান, সবাইকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। তাহলে দেখবেন সবাই এগিয়ে গেছেন আর ভগবানও আপনাদের পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। তো আমি কিন্তু এটা নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা মানে সুস্বাদু লাগছে দেখতে। তো এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর হয়েছে তা নয়, এটা এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখুন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো এতক্ষণ অবধি যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, তো এখন আমার পুরোপুরি হয়ে গেছে। আর গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করলে কিন্তু দারুণ লাগবে।